হত্যাকারীদের বিচার, এই বিচার করার জন্য তেরো মাস প্লাস এখনো এক একটা বিচার রায় হয় নাই। তাহলে কি করা যেত? একটা প্রোক্লেমেশন করে অন্তত বিশটা ট্রাইব্যুনাল করে দ্রুত এদেরকে নিষ্পত্তি করা যেত। আমি সবসময় এই উদাহরণটা দিই যে আমেরিকাতে বাইডেনের ছেলের বিচার যদি এক মাসে হয়, ট্রাম্পের বিচার যদি এক মাসে করা যায়, এই যে চীন, চীনে একটা মেলামাইন দুধে মেলামাইন মিক্স করেছিল, সেই ব্যবসায়ীকে তিন মাসের ভিতরে রায় কমপ্লিট করে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এই যে দীর্ঘসূত্রিতা, এরপর আছে এপিল প্রসেস, সেই এপিল প্রসেসে তাদের মামলা কবে শুনানি হবে সেইটা ডিপেন্ড করবে পরবর্তী নির্বাচিত সরকারের উপরে। সো তারা এই জায়গাটায় কমপ্লিট ফেল করছে। প্রথম আকাঙ্ক্ষা যে গণহত্যাকারীদের বিচার, তো সেই বিচার বিচার যে বাংলাদেশের নর্মাল যে rules and regulations and procedure দিয়ে করা হচ্ছে, এটা অত্যন্ত দীর্ঘসূত্রী সৃষ্টি হয় এবং এটা সঠিক সময় মানুষ দেখতে পারে না বিচার, এবং এর মধ্যে এত বেশি ইস্যু চলে আসে যে তখন ওই ইস্যু হ্যান্ডেল করবে না এইটা করবে, এইভাবে একসময় দেখা যায় যে বিচারের পরিপূর্ণ বিচার কার্যকরী করা গেল না, হয়তো আবার তারা ফ্রি হেঁটে বের হয়ে গেল, দে ওয়াক ফ্রি। দুই নম্বর হলো যে নিকৃষ্ট দুর্নীতিবাজ যারা, যারা মানি মানি লন্ডারিং করছে, ব্যাংক ধ্বংস করছে, লুটপাট করছে, জনগণের টাকা হাতিয়ে নিয়েছে, জনগণের টাকা ডাকাতি করে আহ এই বেগম পাড়া বাড়িয়েছে, তাদের কোনো একটা টাকাও ফেরত আনতে পারে না, একটা দুর্নীতিবাজের বিচার করতে পারলো না। এবং আরেকটা জায়গায় আমি বলবো যে যে একটা বড় সুযোগ আসছিল, বাংলাদেশে বেকার সমস্যা বারো পার্সেন্ট, সেই বেকার সমস্যার সমাধানে তারা হাত দিতে পারতো, অন্তত বাই নাও পঞ্চাশ হাজার যুবককে নিয়োগ করা যেত। এবং এতে করে কি হতো যে পনেরো বছরে এই ফেসিজম যে তাদের আত্মীয় স্বজন এবং সিএস আর এস খতিয়ান দেখে, অর্থাৎ একদম রুট দেখে যে নিয়োগ দিয়েছে, সেই নিয়োগটা কিছুটা ব্যালেন্স করা যেত। এই যে এখন যে পুলিশ বাহিনী বা প্রশাসনে বসে আছে, এর নব্বই পার্সেন্টই কোনো না কোনো ভাবে স্বৈরতান্ত্রিক দোসর অথবা সহায়তাকারী। সো এইটা কিন্তু একটা সঠিক নির্বাচনের একটা আশঙ্কা, একটা একটা থ্রেট। সো এইগুলো তো কোনো কিছু করতে পারে নাই। এবং ইতিমধ্যে খবর বের হয়েছে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, তারা অনেকেই দুর্নীতিতে জড়িয়ে গেছে। মানুষের একটা আশা ছিল তারা তাদের সম্পত্তি দাখিল করবে এবং যেদিন তারা দায়িত্ব শেষ করবে সেদিন আবার তাদের সম্পত্তি ঘোষণা করে দেখাবে যে দায়িত্বকালীন সময় কোনো তাদের সম্পত্তি বাড়ে নাই, কোনো বৃদ্ধি হয় নাই। সেটা জন তারা প্রফেসর ইউনূস সাহেব তার বক্তব্যে এটা বলেছিলেন, সেই তার বক্তব্য, তার এই প্রতিশ্রুতি সে প্রতিপালন করতে পারেনি। বরং প্রফেসর ইউনূস অনেকটা হাসিনার কায়দায় একটা নেপোটিজমে জড়িয়ে গেছে এমন ভাবে যে এটা বলতে আমি ব্যক্তিগতভাবে লজ্জিত হই যে তার মতো একজন ইন্টারন্যাশনাল পার্সোনালিটি কি করে ক্ষমতায় থেকে তার ছয়শো কোটি টাকা দ্রুততার সাথে মওকুফ করলো, ইউনিভার্সিটির লাইসেন্স নিল, আদম ব্যবসার লাইসেন্স নিল, এগুলো তো অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। তাহলে যে ফ্যাসিজমকে আমরা আমরা সবসময় সমালোচনা করি, যে কোটারি নেপোটিজম, যে যে ক্রনিক ক্যাপিটালিজম সম্বন্ধে আমরা সবসময় সমালোচনা করি, সেই জায়গা তো উনি আরো এক ধাপ বাড়িয়ে দিলেন। তাহলে এই পলাতক শেখ হাসিনার সাথে তার পার্থক্য কি আছে? তার তার তো সেই মোরাল হাই গ্রাউন্ড নাই। একশো চার জন নিয়ে সে কেন ইউএন জেনারেল অ্যাসেম্বলি মিটিং এ যাবে, যেখানে আমাদের সামনে উদাহরণ রয়েছে, মনে করেন ইউরোপিয়ান কান্ট্রি থেকে তিন থেকে পাঁচজন যায়, ইভেন এই ভারত, ভারতের উদাহরণ দিতে চায় না, সেখানে দশজন যায় ডেলিগেটে, ওনার প্রেস টিমেরই গেছে পাঁচজন। এটা কি পিকনিক? ছয়জন উপদেষ্টা, নিরাপত্তা টিমের বারো জন। কেন? নিরাপত্তা তো হোস্ট কান্ট্রির রেসপন্সিবিলিটি, তারা যে কি করে ওখানে নিরাপত্তা তাদের সুযোগ আছে? এরপরে দেখেন প্রোটোকলের নামে গেছে দশজন। এই যে জনগণের টাকায় ফুর্তি, এইটা তো ওই স্বৈরাচারী সরকার করেছে, যার জন্য পরিস্থিতি এমন দাঁড়িয়েছে। আমি মনে করি যে যেহেতু তারা জন আকাঙ্ক্ষা যেহেতু তারা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, সেই জন্য কিন্তু এখন সবাই বলা শুরু করেছে you better go off.
তাহলে আপনার কি মনে হয় যে
তাই গো অফটা কিভাবে হবে? আপনি চলে যান, চলে চলে যেতে বললেই তো চলে যেতে পারবে না। এই যে নাহিদেরা বলছে এদেরও হিসেব দিয়ে যেতে হবে, আপনি এমনিতে যেতে পারবেন না। আমি মনে করি যে এর কয়জনের ভিসা আছে, সেই ভিসা কিন্তু এখন দেখা উচিত যে কে কে আমেরিকান এবং এই ইউরোপের ভিসা লাগিয়েছে, যাতে পালায় যেতে না পারে, সেইটাও লক্ষ্য করা উচিত। তারা জবাবদিহি করে, আপনি ভালো করছেন খারাপ করছেন ডেলিভার করতে পারেন না, that is a different thing. যারা দুর্নীতি করছে তাদের এই এই মাটিতে বিচার করতে হবে যাতে পালায় যাতে না পারে। সেই জন্য আমি বলছি যে এই যে জন আকাঙ্ক্ষাটা সৃষ্টি হয়েছে আকাশচুম্বী, এই পুরোটা পড়বে পরবর্তী নির্বাচিত সরকারের উপরে, যে তারা এই জন আকাঙ্ক্ষা কতটুকু ধারণ করে। মনে করবেন যে এই যে বারো বারো কোটি ভোটার রয়েছে, এখানে বিভিন্ন দলের সমর্থক থাকার পরেও আহ আপনার সুইং ভোট আছে প্রায় পাঁচচল্লিশ পার্সেন্ট। এই পাঁচচল্লিশ পার্সেন্ট সহ সবাই কিন্তু মনে করেন বারো কোটি মানুষ চব্বিশ কোটি চোখ দিয়ে তাকাইয়া দেখবে যে আহ কি হচ্ছে এবং কি ভবিষ্যতে হবে। এবং প্রত্যেকেই আজকাল তো মোবাইল আছে আমাদের কাছে, যে কোনো জায়গায় ছবি তুলতে পারে, ফেসবুকে দেয়। সেই জন্য বড় ধরনের একটা চ্যালেঞ্জ আসবে পরবর্তী সরকারের উপরে যে তারা জন আকাঙ্ক্ষা কতটুকু ধারণ করবে। আমি মনে করি যে তা তাদের আর নতুন করে কিছু দেওয়ার নাই। তারা এখন এই বিদেশে ট্যুর যাবে, আপনার তেরো মাসে কেন নয় বার ট্যুরে যেতে হবে? আপনার তো ঘুমাবার সময় সময় নাই। দেশ যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে, যেভাবে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, এবং কি করে এই লুটেরারা, এই যে মানব হত্যাকারীরা পালায়ে গেল, একটা পরিবারে একজনকে গ্রেপ্তার কেন করা গেল না, এটা তো একটা দায় দায়িত্ব নির্ধারণ হওয়া দরকার। সো এইগুলো তারা কিছুই করে না। এই সমস্ত আকাঙ্ক্ষাটা যে পড়বে পরবর্তী নির্বাচিত সরকারের উপরে, এবং সেফ এক্সিটের প্রশ্নই ওঠে না। আমি মনে করি তারা বাংলাদেশে থাকবে এবং তাদের বিরুদ্ধে যে কোশ্চেন আসবে, যে যে ইস্যুসগুলো আসবে ইনক্লুডিং কারাপশন, সেইটার জবাবদিহিতা করে তারপরে তারা যেখানে যায় সেখানে যেতে পারে। এবং এই জুলাই সনদ সবাই একমত হওয়ার প্রয়োজন নাই, সব ব্যাপারে তো সবাই একমত হবে না।
এরপর
ব্রড কতগুলো ইস্যু ইস্যু যে একমত হলে হলো, ব্রড ইস্যুগুলো কি? প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য, আর্টিকেল সেভেন্টি এবং টার্মস, কয় টার্ম থাকবে, এই সমস্ত ইস্যুতে যদি একমত হতে পারে, স্পেশালি একটা নিষ্কণ্টক free fair and participatory election, এইটা যদি করতে পারে, সেই সেইখানে আমাদের এক হতে হবে। এক সব ইস্যুতে একমত হয় না বলেই তো এতগুলো পলিটিক্যাল পার্টিস। এইখানে কম্পিটিশন হবে কে কার চেয়ে সুশাসন, ন্যায় বিচার এবং গণতন্ত্র আপহেল্ড করতে পারছে, কে কার চেয়ে বেশি দুর্নীতিমুক্ত থাকতে পারবে, কে কার চেয়ে বেশি ন্যায্যতা রক্ষা করতে হবে, কে কার চেয়ে ভালো মানুষকে সামনে আনতে পেরেছে। তো সেই জন্য আমি বলি যে বিএনপির সামনে এটা একটা বড় সুযোগ এবং চ্যালেঞ্জ। বিএনপির সামনে সুযোগ আসছে এবং আমি মনে করি যে বিএনপি এই এই পরীক্ষায়, এই চ্যালেঞ্জে উত্তরণ ঘটবে এবং এই উত্তরণ ঘটার জন্য নতুন কোনো কৌশলের দরকার নাই, শুধু প্রেসিডেন্ট জিয়ার পলিসি ফলো করলেই হয়, যে খারাপ এবং ভালো থাকবে, সেইখান থেকে ভালো মানুষগুলো, চরিত্রবান মানুষগুলো, দেশপ্রেমিক মানুষগুলোকে যে সামনে আনা যায়, তাহলে মানুষ দেখবে না সত্যিকারে যে বিএনপি এই জন আকাঙ্ক্ষা ধারণ করে এবং অরিজিনালি বাংলাদেশি জাতীয়তাবাদ যেটা, সেইটা তারা পরিচর্যা করবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানার ছিল যে আসলে সেফ এক্সিট যে কয়জন উপদেষ্টার কথা বলা হচ্ছে, সেখানে কি আসলে ডক্টর ইউনূসের কথাও কি বলা হচ্ছে কিনা, যদিও স্পষ্ট করেনি নাহিদ ইসলাম।
হতে পারে, হতে পারে। এই যে রেজওয়ানা, যে আমার কলিগ মালেক ভাইদের জেলার গ্রেটার সিলেটের, আমরা একসাথে দুই একটা ইস্যুতে কাজও করেছি, তার সম্বন্ধিত অভিযোগ আসছে যে তার হাজব্যান্ড নসরুল হামিদ বিপু, যে কুখ্যাত আহ চাঁদাবাজ, কুখ্যাত দুর্নীতিবাজ, যে শেখ হাসিনার পুরো বিদ্যুৎ সেক্টর লুট করে, মানে এক বছরে ছয়বার পর্যন্ত বিদ্যুতের দাম বাড়িয়ে সেই সমস্ত টাকা শেখ হাসিনা এবং শেখ রেহানার আহ ব্যাংকে জমা করছে, মানে তাদের কেশিয়ার হিসেবে কাজ করেছে, তাকে নাকি এই এই সরকারি গাড়ি ব্যবহার করে তারপরে বর্ডারে পৌঁছে দিয়েছে রেজওয়ানার হাজব্যান্ড। এবং এইটা কে বলেছে? যারা সাধারণত ভালো রিপোর্টিং করে, ক্রেডিবল রিপোর্ট করে, এরকম এই যে অনুসন্ধানী সাংবাদিক একজন বলেছে। সো আমি অন্যটা টকশোতে বলছি, she must reply.
উনি কে কে পালিয়ে যাবে না না যাবে, কে কি করেছে সেটা নাহিদ বলার আগে এইটার জবাব আমার মনে হয় জনগণ জানতে চায়। এই ছাড়া এই যে পররাষ্ট্র উপদেষ্টা, রয়ের এক নম্বর এজেন্ট, অনেকবার বলেছি একশো বিশটা চুক্তি এবং সমঝোতা স্মারক হয়েছে, সেই একশো বিশটা চুক্তি এবং সমঝোতা স্মারক এখন পর্যন্ত জনসম্মুখে কেন প্রকাশ করলো না? মিরের সরাই নয়শো একর জমি যে শেখ হাসিনা ইন্ডিয়াকে দিয়ে দিয়েছিল সেইটা বাতিল হয়েছে কিনা? পোর্টের যে চুক্তি ছিল বাংলাদেশি জাহাজ সরিয়ে ইন্ডিয়ান জাহাজ এখানে মাল খালাস করবে, সেইটা বাতিল হয়েছে কিনা? বিনে টেরিফে আমাদের জমি ব্যবহার করবে, সেইটা বাতিল হয়েছে কিনা? সো আমি একাধিকবার বলেছি যে এই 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 যে অন্তর্বর্তী সরকার, তার মধ্যে মিনিমাম ছয় জন আছে রয়্যাল এজেন্ট। আমরা আপনি আসতে পারেন না, তার মধ্যে ইলিশ পাঠালেন, আবার আমও পাঠায়। এত এত প্রেম অ্যান্ড প্রীতি কেন ইন্ডিয়ার সাথে? যারা যেই মুহূর্তে আহ বা ইলিশ মাছ পাঠানো হয় সেই মুহূর্তে পেঁয়াজ বন্ধ করে দেয়, চাল বন্ধ করে দেয়, কিরা করছে? বাংলাদেশকে ধ্বংস করছে ইন্ডিয়া। শুধু এই যে রয়্যাল এজেন্ট মালিক ভাই যেটা বলছে, এটা তো আমি একাধিকবার বলছি যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে দশ হাজার আছে, একজন বিমান বাহিনী অফিসারের শাস্তি হয়েছে, এবং পুরো বাংলাদেশে এক লক্ষ রয়্যাল এজেন্ট আছে, যার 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 একটা বড় অংশ নিয়মিত ভাতা পায় এবং বোঝা যায় যে কারাইয়া। এই যে যারা পালিয়ে গেছে ইন্ডিয়া, এগুলো তো সব রয়্যাল এজেন্ট। বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের জনগণের স্বার্থ ভুলণ্ডিত করে তারা সবসময় ইন্ডিয়ার স্বার্থকে সামনে এনেছে। বাংলাদেশের মানুষ এই পলিটিক্স গ্রহণ করে নাই, সেই জন্যই এই ফেসিজম পালাইয়ে যেতে বাধ্য হয়েছে। সেই মন্ত্রী পরিষদ থেকে শুরু করে তিনশো এমপি, মসজিদের খতিব, ইউনিয়ন পরিষদের নেতারা পর্যন্ত পালিয়ে গেছে। এর চেয়ে নিকৃষ্ট উদাহরণ পৃথিবীতে কোথাও আছে কিনা? সেই লক্ষণ দাস পালিয়ে গেছিল পিছনের দরজা থেকে, এবং এও কিন্তু এই গণভবনের পিছনের দরজা থেকে পালিয়ে গেছে। সেই সময় হয়তো হেলিকপ্টার ছিল না, এখন হেলিকপ্টারে গিয়েছে। এই পালাতে যাতে না হয় ভবিষ্যতে কিন্তু আমাদের সেই পলিটিক্স করতে হবে। আপনার পিসফুল ট্রানজিশন অফ পাওয়ার হতে হবে, জনগণের প্রতি জবাবদিহিতা করতে হবে। যে আপনি যে যে ম্যানিফেস্টো নিয়ে আসবেন সেই ম্যানিফেস্টো আপনার প্রতিপালন করতে হবে, এবং রাজনৈতিক নেতারা রাজনীতিকে ব্যবহার করে অবৈধ সম্পদ উৎপত্তি করবে না, মানি লন্ডারিং করবে না, এমপি পদটা যে মানি মেকিং মেশিন হবে না। মানুষ সেই রাজনীতি দেখতে চায়। আমি মনে করি ভবিষ্যতে সেই রাজনীতি সামনে আসবে।